কোনো কিছু নষ্ট হইতে দেওয়া যাবে না ভাই। আপনাদের একটা কথা মনে রাখবেন, কোনো বিশ্ববিদ্যালয়ে, কোনো প্রাইভেট কোনো প্রাইভেট স্কুলে, কোনো প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি ঢুকতে দেওয়া যাবে না। কোনো ছাত্র রাজনীতি ঢুকতে দেওয়া যাবে না। কোনো ছাত্রলীগ, কোনো ছাত্রদল not allow. যেখানে অন্যায় দেখবো সেখানে আমরা প্রতিবাদ গড়ে তুলবো ইনশাআল্লাহ। তো ভাই, আপনারা যারা শুরু থেকে ছিলেন এখন পর্যন্ত আছেন, আমাদের একটু সাপোর্ট করবেন। বিশেষ করে গার্ডিয়ানের উদ্দেশ্যে বলছি, গার্ডিয়ানরা যথেষ্ট পরিমাণ আমাদের সাপোর্ট করছে, যথেষ্ট পরিমাণ নারায়ণগঞ্জের গার্ডিয়ান আমাদের পাশে ছিল, ইনশাআল্লাহ আশা করি ভবিষ্যতে আমাদের পাশে থাকবে। আর বিশেষ করে আমরা এখানে যারা জমায়েত হয়েছি একটাই কারণে, এই যে ট্রাফিকে দেখা যাচ্ছে, ট্রাফিকে ট্রাফিকে যেখানে একজন থাকা দরকার ওইখানে আমরা পাঁচজন আছি। ভাই, আমরা এই কাজগুলো সবার এই ইয়ের মাধ্যমে জানাই দিতে চাই, যেখানে আমরা যদি এই কাজগুলা এই কাজগুলা ধরেন সবাই যদি আমরা তিন ঘন্টা করে একটা টিম ভাগ করে নেই, ভাই কেউ উপরে এত প্রেশার পড়বে না। একটা টিম মনে করেন দশটা থেকে একটা পর্যন্ত কাজ করলো, একটা থেকে চারটা পর্যন্ত, চারটা থেকে সাতটা পর্যন্ত, এইভাবে কাজ করলে ভাগ হয়ে একটা গ্রুপ যদি আমরা কাজ করি, দেখা দেখা যাচ্ছে আমাদের অনেক সুবিধা হবে। ভাই, একজন এমন আছে এখন আজকে সকালে আসছে, এখন পর্যন্ত খাওয়া দাওয়া করে নাই, সকালে আসছে এখন পর্যন্ত খাওয়া দাওয়া করে নাই। ভাই, এই দিকটা তো আমাদেরই দেখতে হবে। যারা সকাল থেকে এখনো ট্রাফিকে আসি, এই ট্রাফিকটা আমরা একটা কন্ট্রোলের ভিতরে আনতে চাইতেছি। ভাই, একটা টিম গঠন হোক ট্রাফিকের জন্য, ছাত্ররা পাঁচ ঘন্টা করে হোক, তিন ঘন্টা করে হোক, দুই ঘন্টা করে হোক, প্রত্যেকটা টিমের যে করে যে কটা প্রয়োজন ওই কজন আমরা করে একটা টিম সমন্বয়ক হিসাবে, সহ সমন্বয়ক হিসাবে আমরা ট্রাফিকের জন্য একটা অ্যাডমিন তৈরি করি। একটা অ্যাডমিন থাকবে এই এটার জন্যই, যাতে এটা পুরোটা কন্ট্রোল করবে, এটা পুরোটা কন্ট্রোল করবে। ভাই প্লিজ আমরা এটা সবাই ট্রাই করি, এটা করলে মনে হয় আমার ভালো হয়। তা ভাই সব সর্বশেষ এক কথাই, আমাদের জন্য যারা শহীদ হয়েছেন সবাই প্লিজ তাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে তাদের জন্য নফল নামাজ পড়ে দোয়া করবেন তারা যারা শহীদ হয়েছে। আর এর থেকে বেশি কিছু বলার নাই, কারণ আমরা শিক্ষার্থী, আমরা চাই না আমাদের এই জিনিসগুলো নষ্ট হয়ে যাক। আমরা কোনোভাবেই নারায়ণগঞ্জবাসী যারা শিক্ষার্থী আছি, প্লিজ সবার কাছে অনুরোধ, সবাই সবার দিকটা সচেতন থাকবেন, আর আমরা এটার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রথমে শ্রদ্ধা জ্ঞাপন করছি আমার শহীদ ভাইদের প্রতি, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিজের তাজা রক্ত দিয়ে, নিজের প্রাণ দিয়ে আমাদের এই স্বাধীন বাংলাদেশ আমাদের সামনে উপস্থাপন করতে পারছে। এবং আমরা এই স্বাধীন বাংলাদেশ, আজকের এই স্বাধীন বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, সুগঠিত বাংলাদেশ আমরা উপহার হিসেবে পেয়েছি। এবং তাদের প্রতি সালাম জানাই যারা এই আন্দোলনে একত্রিত হয়ে সমন্বয় করে আমরা রাজপথে নেমেছিলাম এবং এই স্বাধীনতা নিয়ে এসেছিলাম। কিন্তু আমার বড় ভাই বলে গেল যে স্বাধীনতা স্বাধীনতা অর্জনের চেয়েও স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা এখন এমন একটি ধাপে এসে পৌঁছেছি যেখানে আমরা একটি স্বৈরাচার নামানোর পরেও আরেকটি স্বৈরাচার আমাদেরকে ভেস দেখা দিচ্ছে। আমরা আরেকটি স্বৈরাচার আমরা দেখতে পাচ্ছি, আমরা তাদেরকেও দমন করব। অলরেডি একটি একটি কলেজে, নারায়ণগঞ্জের একটি কলেজে অলরেডি ছাত্র রাজনীতির নতুন একটি কমিটি দিয়ে দেওয়া হয়েছে। সো আমরা এটা বিলুপ্তি সহ নতুন যতগুলো কলেজ আছে সকল কলেজের রাজনীতি মুক্ত কলেজ হিসাবে ঘোষণা করব। পাশাপাশি আমাদের যে যত ছাত্র ভাইরা আছে সকল।